মাঠে খেলা দেখা, কোনো এক স্লিপ কেটে আসা, এখানে এসে টুক করে খেয়ে দিয়ে আবার আধা ঘন্টা পরে গিয়ে সিটে বসা। কিছু পয়সা সেভ, ভালো খাবার, চিত্তদার দোকান, মাঠের খাবার তো তখন জানাই থাকে। আমি খুব প্রাউড যে এই দোকানের সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুব গর্বিত বোধ করি।
এরকম একটা জাম্বো সাইজের লেগ পিস, বা হাত কাঁপছে আমার, এতক্ষণ ধরে ভিডিও করে করে হাত কাঁপছে।
প্রতিদিন খেলেও মনে হবে নতুন খাচ্ছে। কোমরে গামছা বাঁধা থাকতো।
তো ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি চিত্তবাবুর দোকানে, যেটা ডেকার্স লেনে অরুণদার চিত্তবাবু। এই দুটো দোকান কভার না করলে মনে হয় খুব একটা ভুল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন খাচ্ছে সবাই বসে, মোটামুটি দুপুর গড়িয়ে এসেছে। দাদা কেমন আছো?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
একদম নমস্কার।
নমস্কার।
কি কি পাওয়া যাচ্ছে দাদা দোকানে?
চিত্তদার দোকান মানেই chicken stew, fish fry, fish roll, chicken pakora, ডিমের টেবিল, চা, টোস্ট নিয়ে দিন শুরু। এখানে চা, এক কাপ চায়ের দাম 10 টাকা। ভেজিটেবল চপ খুব অথেন্টিক হয়, এর দাম 20 টাকা। এটা ফিশ চপ, যার দাম 20 টাকা। বাঙালির বিয়ে বাড়ি, বাঙালির অনুষ্ঠান মানেই ফিশ ব্যাটার বাই ফিশ ফ্রাইয়ের সম্ভার থাকে। এইটা থাকে আমাদের অফিস গলিতে এই দোকানেই, 80 টাকা দাম। এটা আছে Fish fry 80 টাকা। এইটা হচ্ছে ডায়মন্ড ফ্রাই, আমাদের সিগনেচার আইটেম, 130 টাকা। কন্টিনেন্টাল টাইপ, এটা ফিশ রোল 115 টাকা। 3 পিস চিকেন পকোড়া আমাদের 50 টাকা। এটা বললে ব্রেড,
আচ্ছা,
বাটার টোস্ট এখানে রেডি,
এই হচ্ছে বাটার টোস্ট। প্রাইস কেমন থাকছে দাদা?
2 পিসের দাম 20 টাকা। 3 পিস এই চিকেন পকোড়া, এটা হচ্ছে ম্যানুয়াল
চিকেন পকোড়া এরকম করে মানে গরম করে দেওয়া।
গরম হচ্ছে। এখন মাইক্রো উঠে গেছে, আমরা ম্যানুয়াল জিনিসটা খেয়াল রাখি না, আমরা ম্যানুয়ালটাই ইউজ করি। এতে নেতায় না, এতে ক্রিস্পি থাকে এবং গরমটা সুসজ্জিত হয়।
এই হচ্ছে ঘুগনি, তাই তো?
এটা সেকেন্ড হাঁড়ি, থার্ড হাঁড়ি আসবে 4টের সময়।
মানে ঘুগনি কটা থেকে পাওয়া যাচ্ছে সকালে?
সকাল 7:30 থেকে ঘুগনি পেয়ে যাবেন আপনারা।
সকাল। আর এই হচ্ছে সেই চিকেন স্টু, দারুণ গন্ধ বেরিয়েছে তো।
এটা চিকেন স্টু,
এটা বাটারের একটা কিন্তু
হ্যাঁ বাটারটা দিতেই হয়, আলিগান বাটার দিতে হয়।
এই থাকছে পিস।
এই একটা পিস আছে, কেউ যদি সিনা খায়, এই একটা সিনা পিস। আপনি 365 দিনের ভেতরে 320 দিন আমাদের দোকানে খাচ্ছেন, 45 দিন ছুটি থাকে। অতএব আমাদের চেষ্টা ধারা থাকে তার পেটের ভেতরের সুস্বাস্থ্যকর বজায় রাখা। পেঁপে গাজর মিশ্রিত ছাড়া এখানে আলু দিয়ে কোনো কিছু পাবেন না। আলুর দম আর ঘুগনিতে কিঞ্চিত মাত্র আলু দিতে হয়, যেহেতু ঝোলটা টানা।
টোটাল কত বছরের দোকানটা?
72 years old. আমি ওনার নিচে যেহেতু রয়েছি, আমি রিপ্রেজেন্টেটিভ করি। চিত্তদার দুই ছেলে আছেন, উনি আমাকে টেক ওভার করেন প্রত্যেকটা জিনিস রিগার্ডিং করার জন্য।
আচ্ছা,
এরমভাবে বেঁচে থাকা, আমি আমার কি দিয়ে আমি প্রচার করতে চাই না। ওয়ান অ্যান্ড অনলি চিত্তদা, ওনার পিছনে যারা রয়েছেন, নিচে যারা রয়েছেন, ওনার নামেই বেঁচে রয়েছি, ওনার নামেই সব কিছু রয়েছেন। আমার পক্ষে আইডিয়াল। আমি খুব প্রাউড যে এই দোকানের সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুব গর্বিত বোধ করি যে একটা জিনিস শেখার জন্য কিভাবে মানুষ হার্ট স্ট্রাগল করে বড় হওয়া যায় মানুষের মনে।
কত বছর আছেন আপনি এই দোকানে?
আমার 23 বছর হয়ে গেল।
23 বছর একই দোকানের সাথে যুক্ত, এতটা ভালোবাসা,
আর ওনারা দুজন আমার দাদা, সেই জন্য ওরমভাবেই চলতে হয়। এটা লিভার কারি, দেশি
একটুখানি তুলে দেখ, কি দেশি মুরগির থাকছে তাই তো?
দেশি মুরগি। চিলি চিকেন 3 পিসের দাম 50 টাকা। একটা 90 টাকা কম্বো আছে, 2 পিস চিলি চিকেন দিয়ে একটা পোলাও, খেলে পেট ভরে যাবে, এটা আশা রাখি। আর চিকেন কষা,
এটা হাঁসের ডিমের কষা, চিকেন কষা একসাথে, তাই তো?
হ্যাঁ, কেননা গ্রেভিটা একই সঙ্গে করে রাখি না কেন। এই যে হাঁসের ডিমের কষা 25 টাকা, দেশি হাঁস। লেগ চাইলে লেগ, সিনা চাইলে সিনা,
মানে যদি অ্যাভেলেবল থাকে যেটা চাওয়া হয়, এইরকম একটা পিস থাকছে বাসমতি পোলাও, বাসমতি রাইস দিয়ে করা হচ্ছে, তাই তো?
100 রুপিস। বাসন্তী পোলাও, এটা আজকে 3 হাঁড়ি, এরকম ছোটো ছোটো হাঁড়িতে নামানো হয় যাতে দমটা বেশি থাকে। এটা ভেজিটেবলস স্টু। অনেকে আছেন যারা পিওর ভেজ, তাদেরকে এটাই আমাদেরকে দিতে হয়।
পাওয়া যাবে। এটার দাম কত থাকছে?
ভেজিটেবল মাত্র 35 টাকা দাম, 2 পিস রুটি দিয়ে খেলে 45 টাকা। যদি আমি এখানে রয়েছি বলে আমি বলছি না, এর মহলটাকে চেঞ্জ করে দেয় মানুষের বুকে, মানুষের প্রাণে, পথ চলার পথে, অফিস গলিতে, অফিস গলিতে মানুষের রিফ্রেশমেন্ট চিত্তদার দোকানে চা টোস্ট।
বাবুর দোকানে এসে তো ফার্স্টেই যেটা শুনলাম, এখানে চাটা নাকি ভীষণ পপুলার, যেমন চিকেন স্টু টু পপুলার, তো চাটা এরকম নিয়ে নিয়েছি। তো আর এইরকম চা থাকছে এইরকম কাপে, একদম হোয়াইট কাপে দেখতে পাচ্ছ, এটার দাম থাকছে মাত্র 10 টাকা। তো চায়ে চুমুক বসানো যাক, দারুণ। যারা কড়া লিকার পছন্দ করো একদম তাদের জন্য বেস্ট। তো এই এতক্ষণ ধরে ভিডিও করে করে হাত কাঁপছে, দাদা একটুখানি সহায়তা করলো। এই হচ্ছে ফিশ ফ্রাই, এটা দাম কত থাকছে?
80 টাকা।
দাদা কিন্তু একদম দেখিয়ে মানে ভেঙে দেখিয়ে দিল, মাছ কিন্তু আছে, পরে যেন না হয় যে এরকম যে দেখলাম মাছটা বের করে যে মাছ নেই।
যে কোনো তোমরা তুললেই বুঝতে পারবে।
Thank you. চিত্তবাবুর দোকান থেকে তাদের এই সিগনেচার আইটেম ফিশ ফ্রাই পেয়ে গেছে। একটা Dimond fish fry হয়, আর দাদা কিন্তু আমাকে নিজে থেকেই বললো যে তুমি এটা ট্রাই করো, নর্মালটা ট্রাই করো। তো দাদা কিন্তু এসে এই নর্মালটা দিয়েছে। তো এক জায়গায় তো ট্রাই করেছি, এখানের ফিশ ফ্রাই কেন এত জনপ্রিয় সেটা আজকে ট্রাই করে দেখবো। জাস্ট এই দেখো ফিশের যে পিলেটা দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু মোটা, মানে কোটিংটা কিন্তু বাইরের খুব একটা বেশি না। দামটা কত থাকছে? মাত্র মাত্র 80 টাকা অনুযায়ী কিন্তু এই ধরনের কিন্তু এতটা ফিশ দেওয়া হয়েছে।
80 টাকা।
খেয়ে দেখা যাক, দারুণ খেতে। মানে আমি ডেকার্স লেনে যতই খাচ্ছি ততই অবাক হচ্ছে, খাবারের টেস্টই অন্যরকম। এইরকম ধবধবে দেখো, সাদা একদম কিন্তু ভেটকি মাছ দেখতে পাচ্ছ, লোকাল ভেটকি এই যে করে নিয়ে দারুণ খেতে। পেয়েছি জেঠু কিন্তু এখানে খাচ্ছে, এটা কি ঘুগনি খাচ্ছ শুধু তাই তো?
এটা ঘুগনি, ঘুগনি, ঘুগনি।
কেমন লাগছে জেঠু খেতে?
এটা ভালো, এটা ডিলিশিয়াস, এবং এটা এখানকার আজকে না বহু পুরনো, এবং এটা প্রতিদিন খেলেও মনে হবে নতুন খাচ্ছি।
মানে তুমি হচ্ছে প্রতিদিনের খরিদার তাই তো? এখানে মোটামুটি খাওয়া
আমি আজকে এখানে 76 থেকে আসছি, 76, হ্যাঁ, মার্চ এপ্রিল, আজকে না, 76 এপ্রিল থেকে আসছি।
76 থেকে।
তখন চিত্তবাবু দাঁড়াতো এখানে।
চিত্তবাবু দাঁড়াতো।
চিত্তবাবুর আমল থেকে, মানে তাহলে তুমি চিত্তবাবুর আমল থেকেই পুরো যখন দোকান শুরু তখন থেকেই একদম।
হ্যাঁ, একদম একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করতো, কোমরে গামছা বাঁধা থাকতো কোমরে।
তো ফাইনালি কিন্তু আমি চিত্তবাবুর দোকান থেকে সেই ফেমাস চিকেন স্টু পেয়ে গেছি। আর স্টু আমি খাওয়ার আগে থেকে আমার হাত টাত খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু স্টু একটু কম নিয়েছি, তোমাদের যদি নাও তোমাদের কিন্তু এরকম ভর্তি করে দেবে প্লেটে। আমি যেহেতু অনেক কিছু খেয়েছি যাতে নষ্ট না হয় কম নিয়েছি। আর এই যে এই সাইজের এইরকম একটা জাম্বো সাইজের লেগ পিস দেওয়া হচ্ছে চিকেন স্টুতে, এরকম একটা পেঁপে থাকছে, আর এই থাকছে গাজর, মানে একটা এটাও পুরো জাম্বো সাইজের, একদম হেলদি। আর একটু আগে স্যুপটা খেয়ে দেখি, আমি খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য। আর এই যে এরকম বিনস টিনসও কিন্তু দেওয়া রয়েছে। আর যেটা চিকেন স্টুতে আলু নেই কিন্তু। দারুণ খেতে, জাস্ট দারুণ। অনেক জায়গায় স্টু খেয়েছি, চিত্তবাবু চিত্তবাবু এই নামটা এমনি হয়নি।
জাস্ট চিকেনটা দেখো ভাই, চিকেনের সাইজ কি, মিনিমাম 140 গ্রামের চিকেন হবে। আরে এত সুন্দর বয়েলড হয়েছে, যেমন জুসি, দারুণ কিন্তু খেতে ছিল বস। এখনও এডিট করার সময় লোভ লাগছে। আর দেখো এরকম একটা লেগ পিস থাকবে, এরকম বাইট না নিলে হয় নাকি? দারুণ চিকেন স্টু, বহুদিন পর কিন্তু এরকম চিকেন স্টু খেয়েছি। অনেক জায়গায় চিকেন স্টু করে, কিন্তু যেটা বললাম 72 বছর দোকানটা এমনি এমনি চলছে না, কিছু নিশ্চয়ই কারণ আছে বলেই চলছে।
মোটামুটি কিন্তু ডেকার্স লেনে আজকের খাওয়া দাওয়া এখানে সারলাম চিত্তবাবুর দোকান দিয়ে। আর সাথে আজকে যেরকম ভালো সময় কেটেছে, কিন্তু কিছু ভালো করতে গেলে না বলে না পিছু টান আসে, সেরকম দেখো মাইক নেই গলায়, জানি না কতটা শুনতে পারছো, যতটা মানে জোরে কথা বলছি মাইকেরও চার্জ শেষ হয়ে গেছে। হয়তো কিছু কিছু জায়গায় তোমরা ভিডিওতে ভয়েস দেখতে পারবে না, আমি ভয়েস ওভার দিয়ে দেবো, কারণ মাইকে একদম চার্জ শেষ হয়ে গেছিলো। আর মোটামুটি আজকে যেটা বলবো, ডেকার্স লেনে এসে অনেক জায়গায় ভিডিও করেছি, ডেকার্স লেনে এসে যে এক্সপিরিয়েন্সটা হলো, যেরকম ব্যবহার সেরকম খাবারের কোয়ালিটি। সত্যি কথা আজকে এখানে এসে যে একটা সুন্দর পরিবেশ, সেটা ডেকার্স লেনে না আসলে বোঝা যেত না। খাবারের সাথে সাথে ব্যবহারটাও খুব দোকানদারের ম্যাটার করে, দুটোই ম্যাটার করে, একটা হলে আর একটা না হলে কিন্তু চলে না। তো আমার কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স হলো। আর আজকের ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কি করতে হবে, please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে আবার নতুন এক ভিডিও নিয়ে নতুন এক শহরে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, take care.